বাংলাদেশ জামায়াতে ইসলামী কি স্থানীয় নির্বাচন করার যে দাবি, সেই দাবি থেকে তারা সরে এসেছে? আপনারা দেখছেন যে প্রতিনিয়ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি তারা নিয়মিতভাবেই দ্রুত নির্বাচন বা জাতীয় নির্বাচন পরিচালনা করার জন্য দাবি জানিয়ে আসছে এবং দলটির বিভিন্ন সারির নেতারাই এই দাবি তারা জানিয়ে আসছে। অন্যদিকে জামায়াতে ইসলামীর যে দাবি, মানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার যে দাবি, সেটি কি ম্রিয়মাণ হচ্ছে? প্রসঙ্গটি আমি উঠালাম এই কারণে, সম্প্রতি আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রাজনৈতিক নেতা বা বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয় এবং সেইখানে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান তিনি অন্তর্বর্তী সরকারের প্রধানকে যেটি বলছেন যে তারা যেন জাতীয় নির্বাচনের বিষয়টি আরও স্পষ্ট করে, মানে তিনি যেটি বলছেন যে সরকার প্রধান জাতীয় নির্বাচনের বিষয়ে কিছু কথা বলেছেন এবং এই বিষয়টি যদি আরও বলেন, মানে আরও স্পষ্ট করেন, তাহলে জাতি আশাবাদী হবে এবং প্রত্যেকটি দল, মানে রাজনৈতিক দল, তারা নিজেদের নির্বাচনী পরিকল্পনা সাজানোর সুযোগ পাবে। এখন প্রশ্ন হলো যে জামাতের আমির তিনি জাতীয় নির্বাচনের বিষয়ে স্পষ্ট করার দাবি কেন জানাচ্ছেন বা আসলে তিনি কি সুস্পষ্ট করতে বলছেন? আপনারা যদিও জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি ক্ষমতা পাওয়ার পরপরই তিনি যেটি বলছিলেন যে জাতীয় নির্বাচন 2025 সালের শেষের দিকে বা 2026 সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হতে পারে এবং তিনি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এক বৈঠকে তিনি যেটি বলছিলেন যে রাজনৈতিক দলগুলো যদি চায় স্বল্প সংস্কার তাহলে ডিসেম্বরের মধ্যে, বা তারা যদি বৃহৎ সংস্কার চায় তাহলে 2026 সালের জুনের মধ্যেই তিনি নির্বাচন করবেন। এবং সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের যারা পুলিশ কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে তিনি একটি বৈঠক করেছেন এবং তিনি যেটি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা হবে বা এই বিষয়ে তিনি কথা বলেছেন। এখন জামাতের আমির তিনি আসলে জানতে চাচ্ছেন যে এই বিষয়গুলো, মানে যেহেতু অন্তর্বর্তী সরকার একটি সম্ভাব্য ডেট দিয়েছে, তিনি এই বিষয়ে আরো সুস্পষ্ট করতে চাচ্ছেন। মানে বিএনপি যেটিও বলছিল যে তারা যেন, মানে অন্তর্বর্তী সরকারের প্রতি তারা যেটি আহ্বান জানাচ্ছিল যে যেন একটি নির্বাচনের রোডম্যাপ, মানে নির্দিষ্ট করে নির্বাচনের যে তফসিল যেন ঘোষণা করা হয়, মানে এক্স্যাক্ট ডেট যেন দেয়া হয়। জামাতের আমিরও আসলে সেই বিষয়টি আসলে ইঙ্গিত করছেন যে নির্বাচনের ডেট বা নির্বাচনের তফসিল, মানে একদম ক্লিয়ার কাট বা কনক্রিট তথ্য যেন দেয়া হয়। মানে জামাতের আমির যে বিষয়টি বলছেন যে সুস্পষ্ট, আমি এই বিষয়টি আসলে বুঝি। প্রশ্ন হলো যে জামাতের যে দাবি স্থানীয় নির্বাচন আগে করার, সেই বিষয়ে স্পষ্ট না করার দাবি না জানিয়ে জামাতের আমির কেনই বা জাতীয় নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট করার জন্য দাবি জানাচ্ছেন? তাহলে কি বলা যায় যে জামাতে ইসলামী তারা স্থানীয় নির্বাচন আগে করার যে দাবি, সেই দাবি থেকে তারা সরে এসছে? আপনারা যদিও জানেন যে বাংলাদেশের যে নির্বাচন কমিশন রয়েছে, সেই নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার তিনি যেটি বলছিলেন যে স্থানীয় নির্বাচন জুনের মধ্যে করা সম্ভব নয়। মানে আপনারা জানেন যে সংশ্লিষ্ট যে সংস্কার কমিশন রয়েছে, সেই সংস্কার কমিশন তারা সুপারিশ করেছিল যে স্থানীয় নির্বাচন চাইলে জুনের মধ্যে করা যায়। প্রধান নির্বাচন কমিশনার তিনি যেটি বলছিলেন যে যদি জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা হয় তাহলে পূর্ববর্তী যে ভোটার লিস্ট রয়েছে এবং সেইখানে 16 লাখ মরা ভোটার বা মৃত ভোটারগণ রয়েছেন, তাদেরকে নিয়ে নির্বাচন পরিচালনা করতে হবে। সেই জায়গা থেকে তিনি যেটি বলছিলেন যে এই মুহূর্তে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করা সম্ভব নয় এবং তিনি যেটি বলছেন যে তারা জাতীয় নির্বাচন আগে হবে এমন প্রস্তুতি রেখেই তারা আগাচ্ছেন। সেই জায়গা থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি যখন অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান যে জাতীয় নির্বাচনের বিষয়টি আরও সুস্পষ্ট করার জন্য, তখন এই বিষয়টি কি ইঙ্গিত বহন করে না যে জামায়াতে ইসলামী হয়তোবা স্থানীয় নির্বাচন করার যে তাদের দাবি, সেই দাবি থেকে সরে এসেছে? প্রিয় দর্শক, আপনাদের আসলে কি মনে হয়, জামায়াতে ইসলামী কি স্থানীয় নির্বাচন করার যে দাবি, সেই দাবি থেকে সরে এসছে? মানে তারা কি বিএনপির সুরেই তারা সুর মিলিয়ে বলতে চায় যে তারাও জাতীয় নির্বাচন আগে চায়? নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাতে পারেন।